ব্যক্তিগতভাবে দেখেছি যে ব্রিক অ্যান্ড মর্টার শপ যেগুলো, এইরকম একটা জেলায় যখন আপনারা কাজ করছেন, যে ক্রপের উপর কৃষক যে ফুড পারপাসে যে, তাহলে তারা আরো হচ্ছে সস্তাতেই বলবো যে জিনিসগুলো উপভোক্তার কাছে পৌঁছে দিতে পারবে। কেনেন, হিসাব করে আপনারাও দেখতে পাবেন যে তারা আমার মান্থলি গ্রসারি বিল কিন্তু কমে যাবে।
Bengal itself become self sufficient for the productions of the egg. তার জন্য আমরা লেয়ার ফার্মটার উপর প্রাধান্য আরোপ করেছিলাম। 2017 সালের স্কিম গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল সেটাকে এনহান্স করেছেন এবং এটাকে 2000 লেইং ক্যাপাসিটি, অর্থাৎ প্যারেন্টস বার্ডসটাকে আপনাকে বুঝতে হবে। তাতে 10 লাখ সাবসিডি থেকে শুরু করে আপনি যত ক্যাপাসিটি বাড়াবেন, up to 80 lakh subsidy Government of West Bengal is providing to you people. সুতরাং এন্টারপ্রেনারশিপ ডেভেলপ করুন আপনারা সবাই, মাইক্রো।
আগামীকাল বায়ার সেলার্স মিটে নিশ্চয়ই তারা বলবে যে আপনারা ব্র্যান্ড বিল্ডিং করুন। একটা এফপিও, আপনারা নিশ্চয়ই জানেন যে কিষান, যেটা হচ্ছে আমরা তার জ্যাম, জেলি, পিকল সুবিধা পাওয়া যেতে পারে। আমি সংক্ষেপে সেইগুলো একটুখানি বলছি। যেমন ধরুন, এখানে বায়ার সেলার্স মিটের আয়োজন করেছেন ডিডিএম নাবার্ড সাহেব। আগামীকাল বিভিন্ন সুপার মার্কেট বা হাইপার মার্কেটের প্রতিনিধিরা আসবেন। আপনারা জানেন আমরা এখন ছোটখাটো প্রয়োজনেও
এবং লবণাম্য এলাকায় এই প্রাণী সেখানকার উইডস খেয়ে বেঁচে থাকে, কিন্তু তারা একসাথে দুটো, তিনটে, চারটা বাচ্চা দিতে পারে। এই ভেড়ার একটা উৎকৃষ্ট বৈশিষ্ট্য হচ্ছে যে প্রলিফিক জিনটা রয়েছে, মোরুলা জিন। বিদেশে এই মোরুলা জিনটাকে নিয়ে তারা মেরিনো ভেড়ার সাথে ডিএনএর সাথে ট্যাগ করে তারাও প্রলিফিক ব্রিড ডেভেলপ করার চেষ্টা করেছে এবং তারা
মুহূর্তে ইনিশিয়ালি যেটা মেন টার্গেট, যেটা গভর্নমেন্টের মেন টার্গেট হচ্ছে, আপনারা এগোতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনারা কমার্শিয়ালি প্রোডাকশন শুরু করবেন। যখনই আপনারা কমার্শিয়ালি প্রোডাকশন শুরু করবেন, তখনই কিন্তু আপনাদের ব্যাংকের হেল্প লাগবে।
এই যে আজকের যে অনুষ্ঠান চলছে, এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য এবং লক্ষ্যটা কি?
হ্যাঁ, আমাদের এই দুদিনব্যাপী ডিস্ট্রিক্ট লেভেল কৃষি মেলা একটা এবং বায়ার সেলার মিট, যাতে আমরা দুদিন ব্যাপী হবে আজ এবং কাল। এবং এটাতে আমাদের মূল লক্ষ্যই হচ্ছে আমাদের যে এফপিসিস বা ফার্মার্স প্রডিউসার্স কোম্পানি এবং ফার্মার্স প্রডিউসার্স অর্গানাইজেশন যারা নদিয়া জেলা জুড়ে কাজ করছে, তাদেরকে এক ছায়ের তলায় এনে তাদের কী করে মার্কেটিংয়ে হেল্প করানো যায় এবং তার সাথে সাথে আমাদের যেসব ডিপার্টমেন্টাল স্কিম আছে বা অন্যান্য এফপিসি টু এফপিসি বিজনেস বা এফপিও টু এফপিসি বিজনেস, অন্যান্য যে কর্পোরেট সংস্থা আছে তাদের সাথে কীভাবে কোয়ালিটি এবং কোয়ান্টিটি এবং তাদের কী চাহিদা সেই অনুযায়ী তাদের Processing, packaging, grading, sorting এগুলো একটা মানে সেতুবন্ধন করা। আমাদের সরকারি দপ্তর থেকে এফপিসি এবং যে বা কর্পোরেট হাউস আছে বা আমাদের যে অন্যান্য সংস্থাগুলো যারা এসব কাজ করে থাকে তাদের মধ্যে একটা সেতুবন্ধন করা, অ্যাজ ওয়েল অ্যাজ বিভিন্ন এফপিসি নিজেদের মধ্যে একটা সেতুবন্ধন করা, যে তারা যাতে তাদের মধ্যে নিজস্ব বিজনেসটাও করতে পারে, এটাই মূল লক্ষ্য আমাদের।
কোন কোন ব্লক এখানে অংশগ্রহণ করেছে?
এখানে মূলত নদিয়া জেলার প্রায় প্রতিটি ব্লকে উপস্থিত আছে। প্রতিটা ব্লকে আমরা যেমন 10,000 এফপিওসের আন্ডারে যে বিভিন্ন স্কিম, যে স্কিমটা আছে formation and promotion of 10,000 FPOs, তার আন্ডারে যেসব আমাদের ইয়েগুলো তৈরি হয়েছে, এফপিসিসগুলো তৈরি হয়েছে, সেগুলোও আছে বিভিন্ন ব্লকে। আমাদের জানেন 19টা ব্লকে এফপিসিস তৈরি হয়েছে। এছাড়াও মানে প্রত্যেকটা ব্লকেই কভার হয়েছে এবং তারাও যেমন আছে, আমাদের যে পুরনো এফপিসিস যারা নিজেরা তৈরি করেছিল তারাও এখানে, যারা বহুদিনের এক্সপিরিয়েন্স তারাও এখানে উপস্থিত রাখা হয়েছে তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য, তাদের কার্যাবলী এখানে বাকিদের সাথে শেয়ার করার জন্য।
এই ধরনের প্রোগ্রাম কি অল ওভার বেঙ্গলে হচ্ছে?
না, এই ধরনের প্রোগ্রাম বিভিন্ন জায়গায় হচ্ছে। আমাদের ডিডিএম নাবার্ড নদিয়ার সহযোগিতায় এবং এগ্রিকালচার মার্কেটিংয়ের সহযোগিতায় আমরা নদিয়া জেলার বুকে এটা করতে পেরেছি। বাকি ডিস্ট্রিক্টের আমি এখনও কোনো খোঁজ মানে আমার কাছে কোনো নলেজে নেই, বাট আমরা এটা করেছি এবং আমরা চাইছি আগামী বছরগুলোতে আমরা যাতে করতে পারি ডিডিএম নাবার্ডের সহযোগিতায়। ডিডিএম নাবার্ড সাহেবকে সেটা আমরা জানাবো।
আপনার নাম ও আইডেন্টিটি?
আমার নাম বুদ্ধেশ্বর কর, কৃষিজ বিপণন আধিকারিক, নদিয়া জেলা। ধন্যবাদ।
সুইচ অন ফাউন্ডেশনের উদ্যোগে এই যে ক্রেতা বিক্রেতা সম্মেলন আয়োজন করেছেন, এর কারণ কি?
তো আপনারা জানেন যে আজকে আর কালকে দুদিন আমরা এই কৃষি মেলা কাম ক্রেতা বিক্রেতা একটা সম্মেলন আয়োজন করেছি। তো মেলা যে আয়োজনের মূল বিষয় হচ্ছে যে বর্তমানে নদিয়াতে প্রচুর ফার্মার প্রডিউসার কোম্পানি এসএসজি আমরা প্রমোট করি, কিন্তু এদের কি করে আমরা মার্কেট লিঙ্কেজ করাতে পারি সেটা একটা মূল বিষয়। তো যার জন্য কালকে আমরা বিভিন্ন জেলার থেকে এবং বিশেষ করে কলকাতা থেকে অনেক বায়াররা আসছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র আজকে কৃষি প্রদর্শনী না করা, তাদেরকে গভর্নমেন্টের স্কিম সম্বন্ধে জানানো, বিভিন্ন ট্রেনিং সম্বন্ধে জানানো এবং তার সঙ্গে সঙ্গে আমরা কি করে তাদের মার্কেটিংয়ের ব্যাপারে আরও সাপোর্ট করতে পারি সেই নিয়ে আজকে আমরা দুদিন ব্যাপী প্রোগ্রামটা আয়োজন করেছি। কারণ এই যে বিভিন্ন যে কোম্পানিগুলো আসে যারা নাকি বিভিন্ন রকম জিনিস কেনে, তাদের পক্ষে হয়তো বায়ার্সদের পক্ষে বা ফার্মার্সদের পক্ষে তাদের সঙ্গে ইন্ডিভিজুয়ালি দেখা করা বা তাদের সঙ্গে কথাবার্তা বলাটা তো সম্ভব হয় না। তাই এই উদ্যোগ নিয়ে আজ নাবার্ড এবং এগ্রি মার্কেটিং ডিপার্টমেন্টের সাপোর্টে আজ আমরা প্রোগ্রামটা করছি এবং এই ক্ষেত্রে গ্র্যান্ট থর্নটন ইন্ডিয়া থেকে এবং তার সঙ্গে সঙ্গে অ্যাক্সিস ডেভেলপমেন্ট, সিট্রান এরাও আজকে তাদের এফপিসিগুলোকে এখানে প্রমোশন করছে এবং সুইচ অন সর্বোপরি সবার সঙ্গে কথাবার্তা বলে আজ এই বিষয়টা আমরা করতে পেরেছি, সেই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে।
আচ্ছা, একটা বিষয় যে এক মিনিট বলছি, যে কৃষকরা বিভিন্ন সময় তাদের দাবি করছে যে কর্পোরেট সংস্থার হাতে কৃষক মানে কৃষিকে তুলে দেওয়া যাবে না, এ বিষয়ে কি বলবেন?
আমার নাম সুরজ। হ্যাঁ, দেখুন, কর্পোরেট সংস্থার কাছে তো কৃষিকে তুলে দিলে তো একদমই ঠিক হবে না। কারণ আপনারা জানেন যে বহু যে ক্ষেত্রে আমাদের একটা মেন প্র্যাকটিস থাকে যে যে সমস্ত কোম্পানিগুলো ফার্মার্সদের কাছ থেকে জিনিস কিনবে, আমাদের কাছ থেকে যে তাদেরকে ফার্মার্সদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়া, কিন্তু তার মানে এটা নয় যে তাদেরকে সেই জিনিসটা বিক্রি করতে হবে। এই ক্ষেত্রে আজ এফপিওর একটা মূল বিষয় হচ্ছে যে আজ ফার্মার প্রডিউসার কোম্পানি তাদের বোর্ড অফ ডিরেক্টরদের মাধ্যমে কী করতে পারে, যে তারা কী দামে জিনিসটা বিক্রি করবে সেই ডিসিশন কিন্তু তারাই একমাত্র নিতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু কোনো অর্গানাইজেশন তাদেরকে কোনো কিছু চাপ দিতে পারে না। যার জন্য আজ ফার্মার প্রডিউসার কোম্পানিগুলোকে আমরা যে ক্যাপাসিটি বিল্ডিং করাই, এই বিষয়ে করাই যে তারা তাদের প্রোডাক্টের সঠিক দাম যাতে কোম্পানিগুলোর কাছ থেকে নিতে পারে এবং সেইভাবেই যাতে কোম্পানিগুলোর সঙ্গে তারা কন্ট্রাক্ট ফার্মিং হোক বা আরোভাবে আরও এগিয়ে গিয়ে যাতে তাদের সঙ্গে কাজ করতে পারে, সেটাই হচ্ছে মেন উদ্দেশ্য।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সুরজিৎ চক্রবর্তী, আমি জেনারেল ম্যানেজার সুচন ফাউন্ডেশন।
জেলা স্তরে কৃষি এবং ক্রেতা বিক্রেতা যে মেলা সম্মেলন যেটা অনুষ্ঠিত হচ্ছে, এ বিষয়ে কিছু বলবেন?
আচ্ছা, এটা একটা ডিস্ট্রিক্ট লেভেল একটা আমরা কৃষি মেলা আর বায়ার সেলার মিট করছি একটা। এটার মধ্যে আমাদের মেন এটা টার্গেট অডিয়েন্স হচ্ছে এফপিও, মানে যেটা এখন ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন যেগুলো এখন তৈরি হচ্ছে, মানে আমাদের গভর্নমেন্ট ডিপার্টমেন্ট থেকে নাবার্ড, এসএফএসি, এনসিডিসি সবাই মিলে করছি। এদেরকে এখন একটা মার্কেট স্তর নিয়ে যাওয়ার জন্য একটা করছি। এটা আজকে আমরা নাবার্ড সাথে এগ্রিকালচার মার্কেটিং দপ্তর যে আমাদের নদিয়ায়, ওদের সাথে মিলে আমরা ইসিএস আর জিটি মিলে আমরা এটা প্রোগ্রামটা করছি এখানে। আজকে এখানে মূলত 38টা মতন আমরা এফপিওকে আনতে পেরেছি। আজকে আমরা প্রথমে এখন আগে আমরা সবাইকে একটু স্কিমের ব্যাপারে জানাতে চাইছি যে আমাদের ডিফারেন্ট দপ্তরগুলো যেগুলো আছে, কৃষি হলো, হর্টিকালচার হলো, অ্যানিমাল রিসোর্স প্রাণী দপ্তর হলো, ফিশারি হলো, এখান থেকে আগে স্কিমগুলো জানানো হচ্ছে, এগ্রি মার্কেটিংয়ের স্কিম জানানো হচ্ছে। তারপরে আমরা কালকে আমরা ভেবেছি কি আমাদের যে বড় বড় বায়ার যারা এখন মোর, আমার আমুল, যারা ফিশ ফিড, এরা যে আমাদের যে যারা আমাদের এফপিওতে যেন কিনতে পারে, ওই জন্যই আমরা এখন ওদের কালকে একটা ইন্টারাকশন রেখেছি যেন ওরা কথা বলে। তাহলে আমরা আশা করছি
জেলার কতগুলো এফটি এখানে যোগদান করেছেন?
এখানে আমাদের টোটাল আছে 45টা 45টা এফপিও আছে, ওর মধ্যে 38টা এফপিও এখানে এসছে আজ।
আপনার
মূল লক্ষ্যটা কি?
মূল লক্ষ্যটা হচ্ছে কি যে আমাদের যে এফপিওগুলো আছে যত 38 জন এসছে, ওদেরকে আমরা চাইছি কি আমাদের যে মার্কেটিং লিঙ্কেজ, যে ওরা বিক্রি যে নিজে যে চাষিরা যেটা প্রডিউস করছে ওটাকে যেন ওরা বিক্রি করতে পারে। ওটা বিক্রি করার জন্য আমরা বায়ারগুলোকে ডাকছি কালকে, ওরা এসে বলবে কি ওরা কীভাবে ওরা কিনতে চায়, কোন রকমের, মানে ফর এক্সাম্পল যদি আমি টমেটোর কথা বলি, টমেটো কোন সাইজের, কত রকম, কতটা কিনবে, ওটার জন্য আমরা ওটা করলে তাহলে ওরা জানতে পারবে, তাহলে আমরা চাষিরাও যেন আমাদের এফপিও থ্রু বিক্রি করতে পারে।
এখানে কি সরকারের কোনো সহযোগিতার ভূমিকা?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, এখানে আজকে এটা পুরো মেলাটা নাবার্ড সাথে এগ্রিকালচার মার্কেটিং ডিপার্টমেন্ট যে আমাদের নদিয়া, ওরা প্লাস আমাদের লাইন ডিপার্টমেন্ট যারা আছে, এগ্রিকালচার, হর্টিকালচার, ফিশারি, এআরডি, সবাই মিলে আমরা করছি এটা। তো মানে সবার সাথেই চলছে এটা জিনিসটা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সৈকত দে, DDM NABARD Nadia.
Thank you.
বিক্রেতা সম্মেলন নদিয়ায় অনুষ্ঠিত হচ্ছে জাহাঙ্গীরপুরে, এই সম্পর্কে আপনার কি মতামত?
এটা খুব ভালো একটা পদক্ষেপ। প্রথমেই বলি যে এই ধরনের প্রোগ্রাম প্রতিটা জেলায় ব্লক স্তরে হওয়া উচিত, যেখানে এই ধরনের কৃষকরা একত্রিত হতে পারে। গভর্নমেন্টের যে ধরনের সুবিধা গভর্নমেন্ট প্রদান করছে সেটা একটা জানার একটা কেন্দ্র, যেখানে সমস্ত লাইন ডিপার্টমেন্টের আধিকারিকগণরা এসেছিলেন। তো এই ধরনের আমরা চাইবো যে আগামী দিনেও অনেক দিন আরও হোক। ইভেন আমরা যেহেতু নাবার্ড আমাদেরকে অ্যাজ এ টেকনিক্যাল পার্টনার হিসাবে এই ধরনের প্রোগ্রাম গ্র্যান্ট থর্টনকে দিয়েছে, তার জন্য আমরাও ওনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। ইভেন গ্র্যান্ট থর্টনের যে সাকসেস স্টোরি, তাতে আমরা 6টা রাজ্যে 24টা জেলাতে এই ধরনের এফপিসি প্রমোশন করেছি। নদিয়া জেলাতে এখন পর্যন্ত আমরা প্রায় 5000 মহিলা কৃষকদের পৌঁছতে পেরেছি। ইভেন আগামী বছর পর্যন্ত আমরা চাইছি এটা 10,000 পর্যন্ত পৌঁছবো। ইভেন আমাদের যা জমি স্তরে যে ধরনের আমরা কার্যকলাপ করে থাকি তার একটা নিদর্শন এখানে প্রেজেন্ট করা হয়েছে। ইভেন আগামী দিনে চাইবো যে আমাদেরকে এই ধরনের প্রোগ্রাম যাতে গভর্নমেন্ট চায়, আমরা আরও খুশি হয়ে এগুলো করবো। ইভেন আমাদের যত এক্সপার্টিস আছে সেগুলোকে আমরা প্রুভ করার চেষ্টা করব।
আচ্ছা, আরেকটা বিষয় জিজ্ঞাসা করছি যে এই যে বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে কৃষকরা যে আন্দোলন করছে, তাদের ফসলের ন্যায্য মজুরি বা ন্যায্য দাম, সহায়ক মূল্য এমএসপি যেটা আর কি, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, অবভিয়াসলি ইভেন কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার প্রতিটা কৃষকের সম্বন্ধে যথেষ্ট চিন্তাজনক। ইভেন বিভিন্ন ধরনের এমএসপি পশ্চিমবঙ্গ লাগু হয়েছে। আর আমার মনে হয় যে আগের থেকে পরিস্থিতি অনেকটাই ভালো হয়েছে। ইভেন প্রতিটা কৃষক যারা এখানের কিষাণ কার্ড আছে যাদের, তারাই বিভিন্ন স্তরে ন্যায্য মূল্য পেতে শুরু করে দিয়েছে। এটা গভর্নমেন্ট একটা ভালো পদক্ষেপ। ইভেন আমরা আগামী দিনেও আমরা জানি যে এটা নিয়ে আরও ভালো সুদীর পদক্ষেপ হবে।
আপনার নামও আইডেন্টি?
আমার নাম অভিজিৎ দাস, আমি গ্র্যান্ট থর্টন ভারত থেকে।
আমি গ্র্যান্ট থর্টন ভারতে ফার্ম সেক্টর লিডার আর ম্যানেজার।
এসেছিল সব।
আজকে যে প্রোগ্রাম আছে সেটা একটু কনভার্জেন্স অ্যাপ্রোচ। তো আমি গ্র্যান্ট থর্টন ভারত এইচডিএফসি পরিবর্তনে সাপোর্ট সমর্থিত প্রজেক্ট কাজ করছি, যেটা নাম আছে স্ত্রী। स्त्री इनिशिएटिव, यानी कि जितना भी फार्म सेक्टर का काम है वो ज़्यादातर महिला करती है, लेकिन उसको कोई पहचान नहीं मिलता है। तो हमारा ये जो प्रोजेक्ट है ये बेसिकली उन महिलाओं का इनकम बढ़ाने के लिए और उनको पहचान दिलाने के लिए एक कोशिश है। तो हम लोगों का ये अप्रोच जो है ये इंडिविजुअल एक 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 जन के करने से होता नहीं है। সো আমি কি চেষ্টা করছি যে সবাই যত গভর্নমেন্ট আর যত প্রাইভেট সেক্টরে পার্টনার আছে, যেটা যে ফার্ম সেক্টরে কাজ করে, সবাইকে এক প্ল্যাটফর্মে নিতে হবে। सो इसीलिए हम लोगों ने आज ये बायर सेलर मीटिंग का टेक्निकली ऑर्गेनाइज किया है हम लोगों ने नाबार्ड के सपोर्ट से। और इस बायर सेलर मीट में ये चेष्टा कर रहे हैं कि जितने भी पार्टनर्स हैं जो कि फार्मर को खरीदने का काम करते हैं, फार्मर को सप्लाई देने का काम करते हैं, उनसे हमारे एफपीसीज को वो सपोर्ट मिले। हमारे यहाँ पे नदिया जिला में अभी 6 एफपीसी हैं, वेस्ट बंगाल में टोटल हम लोग 18 एफपीसी के साथ काम कर रहे हैं फार्मर प्रोड्यूसर कंपनी में। और ये सारे के सारे एफपीसी आने वाले समय में एक मॉडल के रूप में प्रस्तुत होंगे। नादिया जिला में भी हम लोग लगभग 3500 से अधिक फार्मर को अलग अलग सपोर्ट दिया है, जिसमें कि केला चारा का उत्पादन, केला के उत्पादन, ये बाईसी केला के जगह पे हम लोग G9 variety का प्रोडक्शन, ये सब करने से आज के दिन में हम देख रहे हैं कि फार्मर का इनकम जो है वो काफ़ी बढ़ा है। इवन जब आज के जैसे कृषि पदाधिकारी बता रहे थे कि हम लोगों का जो प्रोडक्शन होता है मस्टर्ड में, वो उत्पादन बढ़ रहा है। तो लास्ट साल हम लोगों ने देखा कि लगभग 200 किसान है जो मस्टर्ड में कई गुना, लगभग 20,000 रुपए, कोई 18,000 रुपए, इस तरह का उत्पादन उन्होंने किया और उससे उनको इनकम आया। সো এগুলো অনেক কাজ আমার টিম চেষ্টা করছে। এটা সবই প্রোগ্রাম HDFC পরিবর্তন সাপোর্টেড আছে। আরও আমার যে এটা जो भविष्य की प्लान যে छह ठो FPC एक एक ठो ব্লকে এটা একটু স্তম্ভে কাজ করে, मतलब इसके आगे पीछे जितने भी और FPC हैं, जो हमारा टेक्निकल एडवाइजरी और टेक्निकल सपोर्ट है, वो नादिया के जितने भी अलग अलग FPC, जैसे आज के दिन में 40 FPC यहाँ पे आए हैं, ये 40 के 40 FPC हमारे एक्सपर्टाइज को आगे आने वाले समय में लिवरेज कर पाए और हमारे नॉलेज को हम डिसेमिनेट कर पाए, ताकि ये पूरा प्लेटफॉर्म जो है वो पूरा डिस्ट्रिक्ट के एग्रीकल्चर डेवलपमेंट के लिए काम कर पाए।
আছেন, আমি স্যারকে রিকোয়েস্ট করব, স্যার যদি স্যারের স্বল্প বক্তব্য যদি এখানে রাখেন। ঠিক আছে।
এইরকম একটা জেলায় যখন আপনারা কাজ করছেন, যে ক্রপের ওপর যে এফপিও এফপিসিটা তৈরি হচ্ছে, আমরা তাদেরকে বোঝাচ্ছি। কিছুদিন আগে আমরা ATC ফুলিয়াতে কৃষি বলে আমি তার কথা শুনবো না, কিন্তু একটা সংস্থা যদি বলে, তাহলে আমরা তাদের একটা বিশ্বাসযোগ্যতা আছে। কেনেন, হিসাব করে আপনারাও দেখতে পাবেন যে তারা আমার মান্থলি গ্রসারি বিল কিন্তু কমে যাবে। তাহলে তারা আরো হচ্ছে সস্তাতেই বলবো যে জিনিসগুলো উপভোক্তার কাছে পৌঁছে দিতে পারবে। এই EIF এর আন্ডারে সেই লোনটি আপনি পেয়ে যাবেন। এছাড়া কৃষিতে যান্ত্রিকীকরণ, জানেন আজকের দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা যারা
Bengal itself become self-sufficient for the productions of the egg. তার জন্য আমরা লেয়ার ফার্মটার উপর প্রাধান্য আরোপ করেছিলাম। 2017 সালের স্কিম, Government of West Bengal সেটাকে এনহান্স করেছেন এবং এটাকে 2000 লেয়িং ক্যাপাসিটি, অর্থাৎ প্যারেন্টস বার্ডসটাকে আপনাকে বুঝতে হবে। তাতে 10 লাখ সাবসিডি থেকে শুরু করে আপনি যত ক্যাপাসিটি বাড়াবেন, up to 80 lakh subsidy Government of West Bengal is providing to you people. সুতরাং এন্টারপ্রেনারশিপ ডেভেলপ করুন আপনারা সবাই, মাইক্রো
আগামীকাল বায়ার সেলার্স মিটে নিশ্চয়ই তারা বলবে যে আপনারা ব্র্যান্ড বিল্ডিং করুন। একটা FPO, আপনারা নিশ্চয়ই জানেন যে কিষান, যেটা হচ্ছে আমরা তার জ্যাম, জেলি, পিকল সুবিধা পাওয়া যেতে পারে। আমি সংক্ষেপে সেইগুলো একটুখানি বলছি। যেমন ধরুন, এখানে বায়ার সেলার্স মিটের আয়োজন করেছেন DDM NABARD সাহেব। আগামীকাল বিভিন্ন সুপার মার্কেট বা হাইপার মার্কেটের প্রতিনিধিরা আসবেন। আপনারা জানেন, আমরা এখন ছোটখাটো প্রয়োজনেও
এবং এলাকায় এই প্রাণী সেখানকার উইডসকে বেঁচে থাকে, কিন্তু তারা একসাথে দুটো, তিনটে, চারটা বাচ্চা দিতে পারে। এই ভেড়ার একটা উৎকৃষ্ট বৈশিষ্ট্য হচ্ছে যে প্রলিফিক জিনটা রয়েছে মোরুলা জিন। বিদেশে এই মোরুলা জিনটাকে নিয়ে তারা মেরিনো ভেড়ার সাথে ডিএনএর সাথে ট্যাগ করে তারাও প্রলিফিক ব্রিড ডেভেলপ করার চেষ্টা করেছে। এবং তারা আমাদের দপ্তর ফার্মার্সদের জন্য একটা প্রকল্প এনেছেন এনএলএম এর মাধ্যমে, যেটা হচ্ছে goat breeding farm and sheep breeding farm. এই প্রকল্পে প্রায় 40% সাবসিডি রয়েছে ক্যাপিটাল কস্ট ইনভেস্টমেন্টের উপরে। আপনি জানেন যে আমারই বাংলার কালো ছাগল।
যান তাহলে উইদাউট এনি কোলাটারাল এটা দেবে এবং এর ব্যাংক গ্যারান্টিও সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়ে দেবে।
কি ফুলকপি বলা হয়? কিভাবে কালারটা আসছে?
তাহলে এই ফান্ডের সুযোগ নিয়ে আপনারা বড় বড় পরিকল্পনা গ্রহণ করতে পারেন।
আপনার কোন ব্লক থেকে এসছেন?
এই পরিকল্পনার মধ্যে যেমন অয়েল এক্সপেলার মেশিন বসাতে পারেন, যেখানে আমাদের নদিয়া জেলায় প্রায় 1,87,000 হেক্টরে আমার সর্ষে চাষ হয় এবং এই সর্ষেটা আমরা এই সর্ষে পিওএফপিসির ক্ষেত্রে বোর্ড অফ ডিরেক্টরস, এটা কোম্পানি, এরা নিজেরা যে ডিসিশন নেবে, কারোর প্রতি তাদের কোনো হচ্ছে বিধিনিষেধ নেই যে আমি এই ডিসিশনটা চাষির জন্য, চাষির উপকারের জন্য তাৎক্ষণিক কিছু ডিসিশন নিতে হয়, সেই ডিসিশনগুলো তারা নিতে পারে। এই জন্য যেখানে যেখানে দেখবেন বোর্ড অফ ডিরেক্টরস খুব ভাইব্রেন্ট এবং যারা খুব কর্মকুশলী বোর্ড অফ ডিরেক্টরস পেয়েছেন যে এফপিওএফপিসি, সেইগুলো কিন্তু খুব দ্রুত এগিয়ে যাচ্ছে।
আপনার সহজভাবে বলতে গেলে এক বিঘেতে 2.72 বিঘে, মানে 2.72 বার আমরা ফসল ফলাতে পারি। কারণ একটাই, সেটা হচ্ছে এখানে 100% আমাদের সেচের সুবিধে আছে। এবং এইটি এমনই একটা জেলা সারা দেশের মধ্যে যেটা বোধহয় সবচেয়ে দীর্ঘতম জেলা, 172 কিলোমিটার কল্যাণী টু করিমপুর। এবং এখানে ফসলের বৈচিত্র্যটা ভাবুন, করিমপুরের মশলা থেকে রসুন থেকে শুরু করে সবজি, কল্যাণীর সবজি, মাঝে ফল ফুল সব কিছু, রানাঘাটের ফুল, বাকি জায়গায় সবজি, বিভিন্ন ধরনের মশলা সব কিছু এখানে তৈরি হয়।
এই চাকদা এসপিতে কাজ করি অফিসে। আর আমি জাগুলিতে ট্রেনিং নিয়েছি, মাশরুমের 3 দিনের ট্রেনিং নিয়েছি, নিয়ে আমি এখন বাড়িতে ভালোই মাশরুম বানাচ্ছি, বানিয়ে নিজেরা খাচ্ছি, বিক্রিও করছি।
দিদি ভীষণ উৎসাহী, দিদি নিজে ব্র্যান্ডিং করে সাথে বাই প্রোডাক্টও করার চেষ্টা করছে।
যাতে মার্কিংটা পাই ভালো করে, আরও দু চারজন শেখাতে পারে আমাদের থেকে, সেটাই আর কি ব্যবস্থা করছি।
তাহলে কীরকম সাড়া পাচ্ছেন?
ভালোই সাড়া পাচ্ছি।
মানে আপনার যে এলাকা, সেই এলাকার মানুষ কিভাবে নিচ্ছে এটাকে?
ওরা চাইছে যে কিভাবে বানিয়েছো শিখিয়ে দাও আমাদেরকে, এটা আর কি বলছে তারা।
এখান থেকে পাশাপাশি একটা অর্থ রোজগারের জায়গা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো হবেই।
মানুষ কত খাবে, এটা তো বিক্রি করতেই হবে।
আপনারা কি
মার্কেটিংটা ভালো মার্কেটিং পেলে লোকে নিশ্চয়ই বিক্রি করবে।
ট্রেনিং আমরা কি গ্রুপ ওয়াইজ করে করান ট্রেনিংগুলো?
হ্যাঁ,
হ্যাঁ।
আজ পর্যন্ত কতগুলো ট্রেনিং করিয়েছেন?
আমরা 600 বেশি স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং করিয়েছি।
সহযোগিতা হিসাবে?
গ্র্যান্ট থর্নটন HDFC পরিবর্তনের সহযোগিতায় Chakdah progressive women farmer producer কোম্পানিকে প্রমোট করছে। Thank.
এই যে আজকের যে অনুষ্ঠান চলছে, এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য এবং লক্ষ্যটা কি?
হ্যাঁ, আমাদের এই দুদিনব্যাপী ডিস্ট্রিক্ট লেভেল কৃষি মেলা একটা এবং বায়ার সেলার মিট, যাতে আমরা দুদিন ব্যাপী হবে আজ এবং কাল। এবং এটাতে আমাদের মূল লক্ষ্যই হচ্ছে আমাদের যে এফপিসিস বা ফার্মার্স প্রডিউসার্স কোম্পানি এবং ফার্মার্স প্রডিউসার্স অর্গানাইজেশন যারা নদিয়া জেলা জুড়ে কাজ করছে, তাদেরকে এক ছায়ের তলায় এনে তাদের কী করে মার্কেটিংয়ে হেল্প করানো যায় এবং তার সাথে সাথে আমাদের যেসব ডিপার্টমেন্টাল স্কিম আছে বা অন্যান্য এফপিসি টু এফপিসি বিজনেস বা এফপিও টু এফপিসি বিজনেস, অন্যান্য যে কর্পোরেট সংস্থা আছে তাদের সাথে কীভাবে কোয়ালিটি এবং কোয়ান্টিটি এবং তাদের কী চাহিদা সেই অনুযায়ী তাদের প্রসেসিং, প্যাকেজিং, গ্রেডিং, সর্টিং এগুলো একটা মানে সেতুবন্ধন করা। আমাদের সরকারি দপ্তর থেকে এফপিসি এবং যে বা কর্পোরেট হাউস আছে বা আমাদের যে অন্যান্য সংস্থাগুলো যারা এসব কাজ করে থাকে তাদের মধ্যে একটা সেতুবন্ধন করা, অ্যাজ ওয়েল অ্যাজ বিভিন্ন এফপিসি নিজেদের মধ্যে একটা সেতুবন্ধন করা, যে তারা যাতে তাদের মধ্যে নিজস্ব বিজনেসটাও করতে পারে। এটাই মূল লক্ষ্য আমাদের।
কোন কোন ব্লক এখানে অংশগ্রহণ করেছে?
এখানে মূলত নদিয়া জেলার প্রায় প্রতিটি ব্লকে উপস্থিত আছে। প্রতিটা ব্লকে আমরা যেমন 10,000 এফপিওসের আন্ডারে যে বিভিন্ন স্কিম, যে স্কিমটা আছে formation and promotion of 10,000 FPOs, তার আন্ডারে যেসব আমাদের ইয়েগুলো তৈরি হয়েছে, এফপিসিসগুলো তৈরি হয়েছে, সেগুলোও আছে বিভিন্ন ব্লকে। আমাদের জানেন 19টা ব্লকে এফপিসিস তৈরি হয়েছে। এছাড়াও মানে প্রত্যেকটা ব্লকেই কভার হয়েছে এবং তারাও যেমন আছে, আমাদের যে পুরনো এফপিসিস যারা নিজেরা তৈরি করেছিল তারাও এখানে, যারা বহুদিনের এক্সপিরিয়েন্স তারাও এখানে উপস্থিত রাখা হয়েছে তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য, তাদের কার্যাবলী এখানে বাকিদের সাথে শেয়ার করার জন্য।
এই ধরনের প্রোগ্রাম কি অল ওভার বেঙ্গলে হচ্ছে?
না, এই ধরনের প্রোগ্রাম বিভিন্ন জায়গায় হচ্ছে। আমাদের ডিডিএম নাবার্ড নদিয়ার সহযোগিতায় এবং এগ্রিকালচার মার্কেটিংয়ের সহযোগিতায় আমরা নদিয়া জেলার বুকে এটা করতে পেরেছি। বাকি ডিস্ট্রিক্টের আমি এখনও কোনো খোঁজ, মানে আমার কাছে কোনো নলেজে নেই, বাট আমরা এটা করেছি এবং আমরা চাইছি আগামী বছরগুলোতেও আমরা যাতে করতে পারি ডিডিএম নাবার্ডের সহযোগিতায়। ডিডিএম নাবার্ড সাহেবকে সেটা আমরা জানাবো।
আপনার নাম ও আইডেন্টিটি?
আমার নাম বুদ্ধেশ্বর কর, কৃষিজ বিপণন আধিকারিক, নদিয়া জেলা। ধন্যবাদ।
জেলা স্তরে কৃষি এবং ক্রেতা বিক্রেতা যে মেলা সম্মেলন যেটা অনুষ্ঠিত হচ্ছে, এ বিষয়ে কিছু বলবেন?
আচ্ছা, এটা একটা ডিস্ট্রিক্ট লেভেল একটা আমরা কৃষি মেলা আর বায়ার সেলার মিট করছি একটা। এটার মধ্যে আমাদের মেইন এটা টার্গেট অডিয়েন্স হচ্ছে এফপিও, মানে যেটা এখন ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন যেগুলো এখন তৈরি হচ্ছে, মানে আমাদের গভর্নমেন্ট ডিপার্টমেন্ট থেকে নাবার্ড, এসএফএসসি, এনসিডিসি সবাই মিলে করছি। এদেরকে এখন একটা মার্কেট স্তর নিয়ে যাওয়ার জন্য একটা করছি। এটা আজকে আমরা নাবার্ড সাথে এগ্রিকালচার মার্কেটিং দপ্তর যে আমাদের নদিয়ায়, ওদের সাথে মিলে আমরা ইসিএস আর জিটি মিলে আমরা এটা প্রোগ্রামটা করছি এখানে। আজকে এখানে মূলত 38টা মতন আমরা এফপিওকে আনতে পেরেছি।
আজকে আমরা প্রথমে এখন আগে আমরা সবাইকে একটু স্কিমের ব্যাপারে জানাতে চাইছি যে আমাদের ডিফারেন্ট দপ্তরগুলো যেগুলো আছে, কৃষি হলো, হর্টিকালচার হলো, অ্যানিমাল রিসোর্স প্রাণী দপ্তর হলো, ফিশারি হলো, এখান থেকে আগে স্কিমগুলো জানানো হচ্ছে, এগ্রি মার্কেটিংয়ের স্কিম জানানো হচ্ছে। তারপরে আমরা কালকে আমরা ভেবেছি কি আমাদের যে বড় বড় বায়ার যারা এখন মোর, আমার আমুল, যারা ফিশ ফিড, এরা যে আমাদের যে যারা আমাদের এফপিওতে যেন কিনতে পারে, ওই জন্যই আমরা এখন ওদের কালকে একটা ইন্টারাকশন রেখেছি যেন ওরা কথা বলে। তাহলে আমরা আশা করছি।
জেলার কতগুলো এফটি এখানে যোগদান করেছেন?
এখানে আমাদের টোটাল আছে 45টা, 45টা এফপিও আছে, ওর মধ্যে 38টা এফপিও এখানে এসছে আজ।
আপনার?
মূল লক্ষ্যটা কি?
মূল লক্ষ্যটা হচ্ছে কি যে আমাদের যে এফপিওগুলো আছে যত 38 জন এসছে, ওদেরকে আমরা চাইছি কি আমাদের যে মার্কেটিং লিঙ্কেজ, যে ওরা বিক্রি যে নিজে যে চাষিরা যেটা প্রডিউস করছে ওটাকে যেন ওরা বিক্রি করতে পারে। ওটা বিক্রি করার জন্য আমরা বায়ারগুলোকে ডাকছি কালকে, ওরা এসে বলবে কি ওরা কীভাবে ওরা কিনতে চায়, কোন রকমের, মানে ফর এক্সাম্পল যদি আমি টমেটোর কথা বলি, টমেটো কোন সাইজের, কত রকম, কতটা কিনবে, ওটার জন্য আমরা ওটা করলে তাহলে ওরা জানতে পারবে, তাহলে আমরা চাষিরাও যেন আমাদের এফপিও থ্রু বিক্রি করতে পারে।
এখানে কি সরকারের কোনো সহযোগিতার ভূমিকা?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, এখানে আজকে এটা পুরো মেলাটা নাবার্ড সাথে এগ্রিকালচার মার্কেটিং ডিপার্টমেন্ট যে আমাদের নদিয়া, ওরা প্লাস আমাদের লাইন ডিপার্টমেন্ট যারা আছে, এগ্রিকালচার, হর্টিকালচার, ফিশারি, ARD, সবাই মিলে আমরা করছি এটা। তো মানে সবার সাথেই চলছে এটা জিনিসটা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে Saikat De, DDM NABARD Nadia.
Thank you.